স্বাগতম আমাদের আজকের আলোচনায়। আজ আমরা আলোচনা করব বাংলাদেশের সাম্প্রতিক ঐতিহাসিক পদক্ষেপ, যেখানে পাকিস্তানি পণ্যের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। এই পদক্ষেপ বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে একটি বড় পরিবর্তন নির্দেশ করে। এছাড়াও আমরা জানব কীভাবে এই সিদ্ধান্ত ভারতের প্রভাবকে হ্রাস করছে এবং দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি কীভাবে পরিবর্তিত হচ্ছে। সম্প্রতি বাংলাদেশ সরকার পাকিস্তানি পণ্যের ওপর দু হাজার নয় সাল থেকে থাকা নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। এই নিষেধাজ্ঞা মূলত নিরাপত্তা ও মানের সমস্যার কারণে আরোপিত হয়েছিল। এখন এই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ফলে পাকিস্তানি পণ্য বাংলাদেশ টেক্সটাইল, ইলেকট্রনিক্স ও ঔষধ খাতে বাংলাদেশের বাজারে সহজ প্রবেশাধিকার পেয়েছে। এটি পাকিস্তানের জন্য বড় অর্থনৈতিক সুযোগ। বাংলাদেশের এই সিদ্ধান্ত ভারতের জন্য একটি বড় ধাক্কা। ভারতের সাথে বাংলাদেশের দীর্ঘদিনের বাণিজ্যিক সম্পর্ক থাকলেও সাম্প্রতিক বছরগুলোতে নানা দ্বন্দ্ব, যেমন সীমান্ত সমস্যা ও পানি বন্টন নিয়ে অস্থিরতা বাংলাদেশিদের মধ্যে ভারত বিরোধী মনোভাব সৃষ্টি করেছে। এর ফলে বাংলাদেশ এখন তার বাণিজ্য সম্পর্ক বহুমুখী করতে আগ্রহী এবং পাকিস্তানের সাথে এই সম্পর্ক উন্নয়নের মাধ্যমে ভারতকে পরোক্ষভাবে চ্যালেঞ্জ করছে। এই পদক্ষেপ শুধুমাত্র বাণিজ্যিক দৃষ্টিকোণ থেকে নয়, বরং কৌশলগত দৃষ্টিকোণ থেকেও গুরুত্বপূর্ণ। পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক উন্নয়নের ফলে ভারত তার ঐতিহ্যবাহী প্রভাব হারাতে শুরু করছে। বাংলাদেশ এখন একটি স্বাধীন এবং বহুমুখী পররাষ্ট্রনীতি গ্রহণ করেছে, যেখানে শুধুমাত্র ভারতের ওপর নির্ভরশীল না থেকে বৈচিত্র্যময় অংশীদারিত্ব গড়ে তুলছে। বাংলাদেশের এই পদক্ষেপ দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্য পরিবর্তন করতে পারে। পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক আরও গভীর হলে এই অঞ্চলের ভূরাজনীতি নতুন রূপ নেবে। এদিকে ভারত তার প্রভাব ধরে রাখতে মরিয়া হয়ে কাজ করছে, কিন্তু বাংলাদেশের এই নতুন পদক্ষেপ প্রমাণ করে যে ঢাকা তার কৌশলগত ও অর্থনৈতিক সিদ্ধান্তগুলো স্বাধীনভাবে নিতে প্রস্তুত। আপনারা কি মনে করেন পাকিস্তান ও বাংলাদেশের এই সম্পর্ক দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিকে কতটা প্রভাবিত করবে? মন্তব্য করে আমাদের জানান এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।